আজকে রান্না করছিলাম লাল শাক আর আলু আর টমেটো দিয়ে বড় মাছের ঝোল। সেই ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে নিয়ে আসলাম। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। আসলে আমরা মেয়েরা তো সব সময় বাইরে যাইতে পারি না, আর বাইরে না গেলে তো এত বড় ভিডিও আমাদের পক্ষে মেক করা সম্ভব হয় না। 3 মিনিট প্লাস ভিডিও করতে গেলে আমাদের খুবই কষ্টের হয়ে যায়, আর রান্না ছাড়া তেমন 3 মিনিটের ভিডিও আমরা করতেও পারি না। ছোট ভিডিওগুলো এই সেই কাজ বা ফেস দেখায় করলেও চলে, কিন্তু যেই ভিডিওগুলো 3 মিনিট প্লাস থাকে সেই ভিডিওগুলো রান্না ছাড়া অন্য কোনো ভিডিও আমাদের পক্ষে দেওয়া সম্ভব হয় না। কারণ আমরা মেয়েরা তো প্রতিদিন বাইরেও যাইতে পারি না যে বাইরের বিভিন্ন জায়গার দৃশ্য তুলে ধরবো আপনাদের মাঝে। তো এর জন্য আমরা বেশিরভাগ সময়ই রান্নার ভিডিও করি, 3 মিনিট প্লাস যে ভিডিওগুলো থাকে। আর অনেক আপুরাই দেখি 3 মিনিট প্লাসের ভিডিওগুলো রান্নার ভিডিওই দেয়।
তো সব কথার এক কথা হলো, মেয়েদের জন্য রান্নার ভিডিওটাই সেফ হয়, বা সারাদিনে যে কাজকর্মগুলা করে ওই কাজগুলারই ছোট ছোট ক্লিপ নিয়ে যে ভিডিও করে সেইগুলোই মেয়েদের জন্য ভালো হয় আর কি। আমি প্রথমে লাল শাকগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিছি, তারপর ছোট ছোট করে কুচি করে কেটে নিছি। আর লাল শাকটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভেজে নিছি। লাল শাকটা হয়ে গেলে এখন মাছগুলা ভেজে নিচ্ছি। মাছগুলো আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিছিলাম।
আসলে গ্যাস কম ছিল, এর জন্য তাওয়াটা গরম হয়নি আর মাছগুলো একটু লেগে গেছে। তো অনেক সময় নিয়ে মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিছি। এখন তরকারিটা বসানোর জন্য কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিছি আর দিয়ে দিছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নিছি। এখন দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া। তারপর একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। কিছু সময় পরে মশলাটা যখন কষানো হয়ে যাবে, তারপর আমি কিছু আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে রাখছিলাম, সেই আলুগুলো দিয়ে দিছি। আসলে আমার ঘরে সবাই আলু পছন্দ করে, শুধু আলু রান্না করলেও সবাই খেতে পারে। আর আলু ছাড়া কোনো তরকারি আমি রান্না করি না, কারণ সবারই আলু পছন্দ। আলু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে দিছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। তারপর ঢেকে চুলায় বসায় দিছিলাম। কিছুক্ষণ পরে যখন আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুর সাথে আমি দিয়ে দিছি ফ্রোজেন করে রাখা টমেটো। আর এই টমেটোটা আমি টমেটোর সিজনে টমেটো জাল করে রেখে দিছিলাম, সেইখান থেকে এখন অল্প পরিমাণে টমেটো দিয়ে দিছি। টমেটো দেওয়ার পরে আরও কিছু সময় কষানো হয়ে গেছে। এখন দেখেন কি সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর টমেটোর ঝোল রান্না করলে একটু ঝোলের পরিমাণটা বেশি দিতে হয়, কারণ আমার ছেলেরা ঝোল ছাড়া খেতেই পারে না। তারা যে কোনো তরকারিতেই ঝোল অনেক পছন্দ করে। তাদের কারণে আমি কোনো তরকারি ভুনা খেতে পারি না, সব তরকারিতে একটু বেশি করে ঝোল দিতে হয়। তো আমি এখন এই যে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি। ঝোলটা যখন ভালো করে জালে চলে আসবে তখন আমার তরকারিটা হয়ে গেছে। এই যে দেখেন তরকারির কালারটা কি সুন্দর চলে আসছে। এখন আমি দুপুরে ভাত খেতে খেতে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।